তো আজকের টপিক হইলো ফেসবুকে খারাপ ভিডিও বা খারাপ ফটো বা খারাপ পোস্ট কিভাবে বন্ধ করবেন। অনেক সময় আমাদের ফ্যামিলির ভাই বোন ছোটরা আছে, মোবাইল হাতও নেয়, তো অনেক সময় দেখা খারাপ ভিডিও বা খারাপ ফটো আমাদের চোখের সামনে আসে। তো এটা না আসার জন্য আজকে একটা সেটিংস আছে, সেটিংসটা আপনারা যে করিয়ে রাখেন 100% আপনার মোবাইলে কোনো খারাপ ভিডিও বা খারাপ ফটো আর আসবে না। তো সেটিংসটা কীভাবে করবেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তো বুঝতে পারবেন। এখান থেকে আমরা ফেসবুক অ্যাপসটা ওপেন করে নেবেন। অ্যাপসটা ওপেন করার বাদে আমরা ফেসবুক যে লোগোটা আছে উপরে দেখবেন, লোগোতে ক্লিক করবেন। ক্লিক করার বাদে আমরা সেটিংসে আসবেন। সেটিংসে আসার পরে এখান থেকে একটু স্ক্রল ডাউন হয়ে আসবেন নিচে, উপরে একটা অপশন দেখবেন কন্টেন্ট প্রিফারেন্স, এটাতে ক্লিক করবেন। এরপর আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হবে, নিচে একদম দেখতে পারবেন ম্যানেজ ডিফল্ট, এটাতে ক্লিক করবেন। তো এখানে আরেকটা ইন্টারফেস আপনার সামনে এরকম ওপেন হবে, দেখতে পারতেছেন লো কোয়ালিটি কন্টেন্ট, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার বাদে তো এখানে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব। তো আপনার ক্ষেত্রে এখানে থাকতে পারে ডিফল্ট, আপনি কি করবেন নিচে তোমার শো লেস এখানেও ক্লিক করে দিয়ে দিবেন, ওকেতে ক্লিক করে দিয়ে দিবেন। এরপরে নিচে দেখবেন আরেকটা অপশন আনঅরিজিনাল কন্টেন্ট, এটাতে ক্লিক করবেন। তো এখানে সেম প্রসেস, আপনারা নিচে করবেন শো লেস, এখানে ফিরে ক্লিক করে দিয়ে দিবেন। এরপরে ফিরে সেভও ক্লিক করে দিয়ে দিবেন। তো ফিরে ওকেতে ক্লিক করে দিয়ে দিবেন। তো একদম নিচে দেখতে পাবেন সেন্সিটিভ কন্টেন্ট একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। যদি আপনার ক্ষেত্রে এখানে যে ডিফল্ট থাকে তো শো লেস এখানেও ক্লিক করে দিয়ে দিবেন, ফিরে সেভও ক্লিক করে দিয়ে দিবেন। এরপরে ওকেতে ক্লিক করে দিয়ে দিবেন। আপনারা যদি এই সেটিংসগুলো ফেসবুকের মধ্যে করিয়ে নেন, আশা করি আপনার মোবাইলের মধ্যে আর কোনো খারাপ পোস্ট বা খারাপ ভিডিও বা খারাপ ছবি আর আসবে না। এরপরে যদি কোনো খারাপ ফটো বা খারাপ ভিডিও যদি আসে, যে পেজ থেকে আপনারা এই পোস্ট আসবে এই পেজটার আপনারা আনফলো করে দিবেন। আর যদি কোনো আইডি থেকে আসে তো আইডিতে আনফ্রেন্ড করে দিয়ে দিবেন। যদি আজকের এই ভিডিওটা দেখে যে কিছু উপকার হয়, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও এরকম ভিডিও পাওয়ার জন্য।